বলের একক এফ ইকুয়াল টু কি এম এ, এম কি ভর গুণন ত্বরণ, ভর ঠিক থাকবো, ত্বরণ মানে কি বেগের পরিবর্তন, পরিবর্তন বাই সময়, ভর গুণন বেগের পরিবর্তন। বেগের পরিবর্তন বলতে কি বোঝা গেছে ভাইয়া? মানে মূলত তুমি এখানে যদি বেগও ধরে নাও, মানে বেগের পরিবর্তন মূলত বেগই, বেগ ভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি ইউ মানে ভি ওয়ান মানে ভি মাইনাস you, তাই না? বেগের পরিবর্তন এটা না, তার মানে মূলত ভি, তার মানে বেগের একক যা বেগের পরিবর্তনের একক তাই হবে। তাহলে বেগ ইকুয়াল টু আমরা কি লিখি? মূলত এখানে আমরা বেগ যদি বলি তাহলে মূলত দ্রুতি সরণ, সরণ বাই সময়, নিচে কি আছে সময়। তো এখানে লিখতে পারি আমরা ভর গুণন সরণ বাই সময়, এটাকে যদি উল্টে দাও তাহলে ওয়ান বাই সরি হ্যাঁ ওয়ান বাই সময়, তাহলে সময় কয়টা? দুইটা, তার মানে উপরে আসতেছে কি ভর গুণন সরণ, নিচে আসতেছে কি সময় স্কোয়ার, দুইটা আসতেছে না সময় স্কোয়ার, ভর গুণন সরণ ভাগ কি সময় স্কোয়ার। তো ভর গুণন সরণ গুণন সময় স্কোয়ার। এখন যদি আমরা এটাকে লিখি তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি না, নিচে কি দেখা যায় কিনা? আমার এখানে এখনো ক্লাস আসে নাই, দেখো আমার এখানে ক্লাস এখনো আসে নাই। এই লাইনটা আমরা ওই সাইডে লিখি, দাঁড়াও এই লাইনটা মেবি এখানে আসে নাই, এখানে লিখি ভর, বলের বলের একক ও মাত্রা, একবার লিখি বলের একক ও মাত্রা, ভর, ভর ইন্টু সরণ, নিচে কি সময় ইন্টু সময়। আমরা একবার লিখতে পারি ভর গুণন সরণ সময় স্কোয়ার, তাই না? তাহলে উপরে কি আসতেছে ভর গুণন সরণ, ভরের একক কি? ভরের একক কেজি, ভরের একক কি কেজি, সরণের একক কি মিটার, আর সময়ের একক কি সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা একবার লিখতে পারি K G metre per second square, এটা লিখতে পারি। অথবা যদি আমরা মাত্রায় চলে যাই, এটা হলো একক। এখন যদি আমরা মাত্রায় চলে আসি, মাত্রা, তো ভরের ভরের মাত্রা কি? ভরের মাত্রা হলো ভর এম, তারপরে সরণের মাত্রা কি? সরণের মাত্রা হলো দৈর্ঘ্য এল, এম এল, সময় টি স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি, একবার যদি লিখি M L T inverse two মাত্রা। তাহলে আমি ওইটুকু উপরে লিখে দিচ্ছি, দেখা যায় না, ওইটা উপরে লিখে দিচ্ছি যেন তোমাদের দেখা যায়। তো আমরা ভরবেগের পরিবর্তন ইকুয়াল টু ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক হলো কি বল, বল। আর বলের একক আমরা পড়বো কি কেজি মিটার পার সেকেন্ড পড়বো, অথবা এবং সাথে নিউটন, নিউটন এককটা আমরা মনে রাখবো, এটা বলের একক, বলের একক, ঠিক আছে, এটাও বলের একক, এটাও বলের একক। তো আমরা বলের একক পাইলাম কি K G metre per second square, newton বলের একক, মাত্রা M L T inverse two, M L T inverse two. এগুলাই পরীক্ষায় আসবে, কিন্তু তোমরা পারবা না যদি ভালো করে রিভিশন না দাও। শুধু আমি পড়াইলে হবে না, তোমাদের পড়াই পড়তে হবে বাড়িতে, ঠিক আছে? শুধু আমি পড়াবো তা তো হবে না, স্ক্রিনশট নিতে হলে স্ক্রিনশট নাও। বলের একক ও মাত্রা, বলের একক ও মাত্রা, বলের একক ও মাত্রা কি? বল equal to M A, ball equal to কি এম এ। তো বল ইকুয়াল টু যদি এম এ হয়, তো আমরা এম এর পরিবর্তে কি এম কি ভর, এ কি ত্বরণ। ভর কি, ভর তো একক রাশি একক রাখলাম। ত্বরণ কি মূলত বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন মূলত কি বেগ, বেগ কি আমাদের সরণ বাই সময়, মানে মূলত ডেল বি, মূলত ডেল বি না এখানে বেগের পরিবর্তন মানে কি ডেল ভি, ডেল ভি মানে কি ডেল ভি মানে বেগের পরিবর্তন। ভির একক মানে ভির কি লেখা যায়, ভি মানে বেগ মানে কি লেখা যায়, বেগ মানে লেখা যায় সরণ বাই সময়, এটা দেখাইছি একটু আগে। তো ভর ইন্টু এই সরণ বাই সময়টাকে আমরা এই ভগ্নাংশটাকে সামনে নিয়ে আসলাম, গুণন এই সময়ের নিচে মনে মনে কি ছিল ওয়ান ছিল, এই ওয়ানটা চলে গেছে কোথায় লবে, আর সময়টা চলে গেছে কোথায় হরে। এখন আমরা ভর এই সরণের সাথে গুণাকার আছে, ভর আর সরণ গুণ করলাম, ভর গুণন সরণ। তারপরে কি করলাম আমরা এই যে ওয়ান আর এই যে সময় আর সময় গুণ করে সময় ইন্টু সময়, সময় স্কোয়ার লিখলাম একবারে। তারপরে কি করতে পারি আমরা, এটাকে আমরা এখন একক বসাইতেছি। এখন আমরা এখানে লিখলাম কি একক, এটা সাইড লিখলাম কি মাত্রা। একক কি ভরের একক কি কেজি, সরণের একক কি মিটার, সময়ের একক কি সেকেন্ড, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, তাহলে K G metre per second square, এটা হলো কি একক। এছাড়াও আমরা নিউটন বলবো বলের একক। আর মাত্রা কি, ভরের মাত্রা হলো এম, সরণের মাত্রা হলো এল, দৈর্ঘ্য লেন্থ, আর সময়ের মাত্রা কি টাইম টি, তাহলে M L T inverse two, এটা হলো মূলত আমাদের কি মাত্রা। হ্যাঁ ক্লিয়ার এখন? আশা করি কারো কোনো সমস্যা থাকার কথা না, কারো কোনো সমস্যা থাকার কথা না। কারো কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা আছে না? ক্লিয়ার। আচ্ছা, তাহলে যদি ক্লিয়ার হয়ে থাকে, আজকে মূলত আমাদের ক্লাসটা মোটামুটি অনেক টাইম হয়ে গেছে, কয় ঘন্টা হয়েছে? এক ঘন্টা একুশ মিনিট হয়ে গেছে। তো আমরা আর ক্লাসটাকে বড় করবো না, আবার তোমরা রিভিশন দিতে পারবা না বাড়িতে। তো আমি যা পড়াইলাম, যদি প্রয়োজন পড়ে ক্লাসটা আবার প্রথম থেকে দেখবা, যদি প্রথম থেকে না দেখলেও তুমি রিভিশন দিতে পারো, অবশ্যই রিভিশন দিবা। এখানে যতগুলো টপিক উল্লেখ ছিল সবগুলো টপিক পড়তে হবে।
বল বল কাকে বলে সংজ্ঞা মুখস্থ করবা, জড়তা কাকে বলে, বলের প্রথম সূত্র মানে নিউটনের প্রথম সূত্র মুখস্থ করবা, তারপরে হলো বুঝা বুঝা পড়বা। তারপরে আমরা পড়লাম কি চারটা মানে মৌলিক বল, মৌলিক বলগুলার কোনটার পাল্লা কত, কোনটা কার থেকে ভারী, কোনটা কার থেকে বল বেশি, তারপরে বিটা রশ্মি আলফা রশ্মি নির্গমন কোনটা থেকে কোনটা হয় এটা শিখবা। তারপরে আসবো সাম্যতা, সাম্যহীনতা কাকে বলে, এটা গেল সাম্য বল অসাম্য বল, এটা গেল। তারপরে মূলত আমরা নিউটনের দ্বিতীয় সূত্র পড়বো, ভরবেগের পরিবর্তনের হার, তারপরে মূলত ভরবেগ, ভরবেগের একক, ভরবেগের মাত্রা, তারপরে হলো বলের একক, বলের মাত্রা। মূলত সবগুলো টপিকই মূলত পড়ানো হয়ে গেছে। আচ্ছা, সকলে ভালো থাকো তাহলে, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।